চারিদিকে চাকচিক্যের আড়ালে মানুষ আজ ভুলতে বসেছে তাদের নিজেদের মৌলিক প্রয়োজনের দিক। আধুনিক জীবনের পিছনে ছুটে সবুজ আজ ফিকে। দিন দিন চড়ছে তাপমাত্রার পারদ। বিশ্ব উষ্ণায়ন রোধে বনায়ন প্রয়োজন। তাই বিশ্ব পরিবেশ দিবসকে মাথায় রেখে এবং কাশ্মীরের চিনার গাছ পরীক্ষামূলকভাবে রোপণ করতে বৃহস্পতিবার বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হলো শিলিগুড়ি কলেজ চত্বরে। বুধবার বকুল গাছ এবং বিভিন্ন ফলের গাছ রোপণের মধ্য দিয়ে আগাম বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করল শিলিগুড়ি কলেজ। বেশ কিছুদিন ধরে শিলিগুড়ির আবহাওয়া ভালো থাকায় বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে পালন করা হলো বিশ্ব পরিবেশ দিবস। এই প্রসঙ্গে শিলিগুড়ি কলেজের অধ্যাপিকা বিদ্যাবতী আগরওয়াল জানান, শিলিগুড়ি কলেজ চত্বরে নানান ধরনের পাখি বিচরণ করে, সেই দিক বিচার করে নানান ফলের গাছ লাগানোর পাশাপাশি পরীক্ষামূলকভাবে কাশ্মীর থেকে নিয়ে আসা চিনার গাছটি লাগানো হয় এদিন। অন্যান্যদের পাশাপাশি কলেজ অধ্যক্ষ সুজিত কুমার ঘোষ এবং কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন এই কর্মকাণ্ডে।
আজকে গতকালকে আমরা একটা বকুল গাছ লাগিয়েছিলাম, আর আজকে হচ্ছে যে একটা চিনার নিয়ে এসেছিলাম কাশ্মীর থেকে। তো জানি না সেটা হবে কি হবে না, কিন্তু একটা চেষ্টা, যদি চিনার হয় তাহলে আমরা জানি যে চিনার সবচেয়ে বড় এবং ব্রেথ অ্যান্ড লেন্থ দুটোই সবচেয়ে বেশি হয় এই গাছের। তো সেটা একটা লাগিয়েছি শিলিগুড়ি কলেজে, যদি হয় তাহলে এটা হিস্টোরিক্যাল হবে। আর দুটো ফলের গাছ লাগিয়েছি আমাদের এই নিমবনে, যেখানে অনেকগুলো ফলের গাছ আছে অলরেডি এখানে। অ্যাকচুয়ালি সেটাকেই লক্ষ্য রেখে আমরা করেছি এটাকে, যাতে আগামী দিনে এটাকে ফেন্সিং করা ভালো করা যায় এবং যাতে খুব বেশি পাখি, বিভিন্ন রকমের পাখি শিলিগুড়ি কলেজে আসে, একটা আলাদা বিউটি বাড়ে, সেই দিকে নজর করে আজকে করেছি। এবং তারপরে হচ্ছে যে যেমন ফিফথ জুন সামনে আছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, আমরা সেদিন জানি যে পরীক্ষা চলবে, লাগাতে পারবো না, তাই প্রোগ্রামটাকে এগিয়েও নিয়েছি। আর বৃষ্টি হচ্ছে যখন মাটিটা ভালো আছে, ভিজিয়ে ভিজে গেছে অলরেডি, তাই আজকে প্রোগ্রামটা করে ফেললাম কলেজের পক্ষ থেকে।